হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো শিবা কার্তিকেয়া, রুক্মিণী বসন্ত এবং বিদ্যুৎ জামাল অভিনীত এ আর মুরুগাদাস পরিচালিত নতুন তামিল সিনেমা মাদ্রাসির রিভিউ, যেটা হিন্দিতে দিল মাদ্রাসি নাম রাখা হয়েছে। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি এখানে একদম সংক্ষেপে বলতে চাই, ট্রেলার লেভেলে মেকাররা যেটুকু গিভ করেছে আপনাদেরকে আমি সেটুকুই এখানে ধারণা দেবো, তার বেশি ডিটেলসে আমি ঢুকবো না। এখানে শিবা কার্তিকেয়ার যে ক্যারেক্টারটা, তার বিশেষ একটা মেন্টাল কন্ডিশন রয়েছে এবং এখানে বিদ্যুৎ জামালের যে ক্যারেক্টারটা, বেসিক্যালি সে এখানে অ্যান্টাগনিস্ট এবং সে তামিলনাড়ুতে ইলিগালি উইপন ডিলিং করতে এসেছে, উইপন কোথাও একটা সাপ্লাই করতে এসেছে। সে চাইছে তামিলনাড়ুতে যেন সকলের হাতে হাতে আর কি উইপন ঘুরে, গান ঘুরে, এবং সেটার মাধ্যমে তার আলটিমেট গোলটা কি, এই সব কিছুর পেছনে কোন চক্র রয়েছে এবং শিবা কার্তিকের ক্যারেক্টারটা এই সব কিছুর মধ্যে কিভাবে জড়িয়ে যাচ্ছে, বিজু মেননের ক্যারেক্টারটা বিদ্যুৎ জামালকে আটকানোর চেষ্টা করছে, সে সেটা করতে পারছে কি পারছে না, এবং তার সঙ্গে রুক্মিণী বাসন্তের সঙ্গে শিবা কার্তিকেয়ার যে প্রেম, সেটা কিভাবে এই গল্পে প্রয়োজনীয় হয়ে উঠছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। আমি সিনেমা হলে দেখলাম ছবিটা, এখন এর ভালো দিক খারাপ দিক দেখুন। এই ছবিটার থেকে আমার এক্সপেকটেশন ছিল, আবার আমি একটুখানি স্কেপটিক্যালও ছিলাম। এক্সপেকটেশন কেন ছিল? তার কারণ শিবা কার্তিকেয়া তার কেরিয়ারে পরপর পরপর ভালো ছবি করছে, আমাকে সে সবসময় স্যাটিসফাই করতে পারে, আনন্দ দিতে পারে, এন্টারটেনিং ছবি করে, আমি তার ছবি দেখে মজা পাই, হিরো হিসেবে আমি তাকে পছন্দ করি। এ আর মুরুগাদাস তার শেষ ছবি সিকান্দার এবং লাস্ট বেশ কয়েকটা ছবি যদি আপনি মুরুগাদাসের দেখেন, সেগুলো কিন্তু জমেনি। সেইখানে কিন্তু একটা কোথাটা সন্দেহ ছিল যে আসলেই কি মাদ্রাসি ভালো হবে, তাও ট্রাস্ট করেছিলাম যে আচ্ছা ঠিক আছে চলো, শিবা কার্তিকেয়া যখন আছে ভালো হতে পারে। তো এই ছবিটা কি একদম খারাপ হয়েছে? না, একদম খারাপ হয়নি। ছবিটাকে আমি একটা অ্যাভারেজ ছবি বলবো, ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ বলা যেতে পারে। শিবা কার্তিকের ছবি সাপেক্ষে এটাকে আমি অনেকটা খাটো ছবি বলবো। আমি বলবো এটা ছবিটা জমেনি, খারাপ ছবি হয়েছে। এ আর মুরুগাদাসের ছবি আমি বলবো তার শেষ কয়েকটা ছবি থেকে একটু বেটার। এই ছবির 1st Half হচ্ছে সিগমা আর সেকেন্ড হাফ হচ্ছে বেসিক্যালি ক্লাউন। একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড যদি রিভিউ দিতে হয় এটাই আমাকে বলতে হবে, এক লাইনে এটাই রিভিউ। এই ছবির ফার্স্ট হাফে সব কিছুকে ধরে বেঁধে এস্টাবলিশ করা হয়েছে, সেটা শিবা কার্তিকের ক্যারেক্টারটা হোক, তার কি ক্রাইসিস রয়েছে বা তার যে একটা মেন্টাল কন্ডিশনের কথা বলছি সেটা এক্স্যাক্টলি কী এবং সেটার জন্য কি হয় কি না হয় এবং সেটা স্ক্রিন প্লেতে কোথাও একটা ইম্পর্টেন্ট হয়ে ওঠা, সেই জিনিসপত্রগুলো আমরা ফার্স্ট হাফে দেখতে পাই। শিবা কার্তিকেয়ার পারফরমেন্স গোটা ছবি জুড়ে, এটা আমি শুধুমাত্র ফার্স্ট হাফের কথা বলছি না, গোটা ছবি জুড়ে শিবা কার্তিকেয়া দারুণ পারফরমেন্স দিয়েছে। হিরো হিসেবে, তার অভিনয় হিসেবে আপনি কোনো কমপ্লেন কিন্তু তার কাছে করতে পারবেন না, সে সব দিয়ে দিয়েছে প্রত্যেকটা ফ্রেমে। ফার্স্ট হাফে বিশেষ করে যদি আপনি দেখেন, ইনফ্যাক্ট সেকেন্ড হাফেও যেখানে যেখানে রুক্মিণী বসন্তের ক্যারেক্টার রয়েছে সেখানে যেরকমভাবে পুকি হয়ে যায় শিবা কার্তিকেয়া, সত্যি সেটা মেয়েদের তো ভীষণ ভালো লাগবেই এবং ছেলে হিসেবেও সেটা দেখতে খুব সুন্দর লাগছে। কমেডি শিবা কার্তিকেয়া দুর্দান্ত করে, আমরা সকলে জানি। এই ছবির মধ্যে ফার্স্ট হাফে যেখানে যেখানে কমেডি রয়েছে, ইনফ্যাক্ট সেকেন্ড হাফেও কিছু জায়গাতে, সেকেন্ড হাফটা যেখানে স্টার্ট হচ্ছে সেখানেও কিছু জায়গাতে কমেডি রয়েছে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি কমেডি ওয়ার্ক করেছে। Hats off to Shiva Karthikeya. Comedy আমার জন্য এতটা বেশি ওয়ার্ক করে দেওয়া একটা ছবিতে, এটা কিন্তু টাফ, কিন্তু সে সেটা করতে পেরেছে। শিবা বারংবার এটা করতে পারে, এন্টারটেন করতে পারে আমাকে। এবং রুক্মিণী বাসন্তের সঙ্গে এখানে শিবা কার্তিকেয়ার সম্পর্কটাকে যেভাবে ডেভেলপ করা হয়েছে এবং সেটা খুবই অর্গ্যানিক মনে হয়, জোর করে হিরোইনের প্রেম হওয়াতে হবে সেরকম ব্যাপার নয়। এবং সেই প্রেমটাকে কেন্দ্র করে যেভাবে মানে সেই সম্পর্কের মধ্যে যেভাবে টানাপোড়েন তৈরি হচ্ছে, আপ ডাউন আসছে, সেগুলো কোথাও একটা যেহেতু এই যে হেলথ কন্ডিশনটা বা মেন্টাল কন্ডিশনটা এখানে শিবা কার্তিকেয়া সেটার সঙ্গে রিলেটেড, যে কারণে কিন্তু আমি বারবার বলছি স্ক্রিন প্লেতে 1st Half কিন্তু ওটার একটা ইম্প্যাক্ট পরিষ্কার বুঝতে পারা যায় এবং যে কারণে কিন্তু ছবিটা দেখতে মজা লাগে, ওদের দুজনের রোম্যান্স দেখতে কিন্তু মজা লাগে, লাভ মোমেন্টসগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করেছে। এবং এই ছবিটার মধ্যে অ্যাকশন দৃশ্যে বিদ্যুৎ জামাল জাস্ট ফাটিয়ে দিয়েছে। অ্যাকশন দৃশ্যে বিদ্যুৎ জামাল টপ নচ। এবং এখানে আমি কোথাও একটা শিবা কার্তিকেয়া অ্যাক্টারকে, প্রডিউসারকে আমি এখানে হ্যাটস অফ জানাবো। তার কারণ হচ্ছে শিবা কার্তিকেয়া কিন্তু এখানে বিদ্যুৎ জামালের ওপরে উঠতে চায়নি। শুধুমাত্র ক্লাইম্যাক্সটা যদি আপনি বাদ দিয়ে দেন, তাছাড়া যে বিদ্যুৎকে আমি টপকে যাব, বিদ্যুৎকে আমি এমন অ্যাকশন সিকোয়েন্স দেবো আর নিজেকে এমন অ্যাকশন সিকোয়েন্স দেবো যেখানে বিদ্যুৎকে খাটো লাগবে, আমি সব করছি, ব্যাপারটা সেরকম নয়। এখানে গল্পে জোর দেওয়া হয়েছে প্রথম হাফে এবং সেখানে প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্স পাচ্ছে, রুক্মিণী বাসন্ত, বিজু মেনন, প্রত্যেকে। বিদ্যুৎ জামালের ক্যারেক্টারকে কেন্দ্র করে প্রবলেম কি হচ্ছে আমি পরবর্তীতে আসছি, কিন্তু অ্যাকশন যদি আপনি দেখেন বিদ্যুৎ এখানে তাকে দেয়াই হয়েছে অ্যাকশন দুর্দান্ত লেভেলে, সে অ্যাকশন ভালো করতেও জানে এবং সেই অনুযায়ী তাকে তার জন্য কিন্তু অ্যাকশন ডিজাইন করা হয়েছে, সেটা আমার অবশ্যই ভালো লেগেছে। শিবা কার্তিকেয়া এখানে যে ক্যারেক্টারটা প্লে করছে সেটা এগেন একটা বয় নেক্সট ডোর, যেরকম ক্যারেক্টার শিবাকে আমরা প্লে করতে দেখতে পাই বা নানি তার ছবিতে যেরকম ক্যারেক্টার প্লে করে, এবং যে কারণে তাদেরকে আমি অ্যাকচুয়ালি পছন্দ করি। ইনফ্যাক্ট এই ছবিটা যদি আপনি ভালো করে লক্ষ্য করেন গল্পটা কি, আপনার পরিষ্কার মনে হবে যে এটা কাইথির যে স্টোরিটা, মানে কাইথির স্টোরির সঙ্গে সিমিলার বলছি না কিন্তু, কিন্তু হিরো তার কোনো লেনাদেনাই নেই কোনো কিছুর সঙ্গে, একটা সিচুয়েশন তৈরি হচ্ছে যেখানে সে বেসিক্যালি ইনভলভ হয়ে যাচ্ছে এবং তার পরবর্তীতে সে হিরো হয়ে উঠছে, সে লার্জার দ্যান লাইফ হয়ে উঠছে। তো সেই জিনিসটাই কিন্তু মানে ওই এসেন্সটা কিন্তু আপনি এই গল্পের মধ্যেও পাবেন। বেসিক্যালি লেনাদেনা নেই, এবার তারপরে কি হচ্ছে না হচ্ছে আমি এখানে ডিটেলসে ঢুকছি না, কিন্তু সিডটা কিন্তু ওটাই রয়েছে। এবং এখানে শিবা কার্তিকেয়া মানে বেশ কিছু জায়গাতে সে এতটা বেশি আন্ডার প্লে করছে হিরো হিসেবে, কিংবা এমন সমস্ত অ্যাক্টিভিটিস করছে, বেসিক্যালি একটা সিরিয়াস সেট আপ, একটা সিরিয়াস ওয়ার্ল্ড যেখানে শিবা কার্তিকেয়া একমাত্র এখানে কমিক রিলিফ, এবং সেটা কিন্তু একটা হিরো হিসেবে করা, যে তার লাস্ট ছবিতে আমারের মতন ব্লকবাস্টার দিয়েছে, এটা ডেফিনেটলি প্রশংসা করতে হবে তার স্ক্রিপ্ট নির্বাচনকে। এবার হ্যাঁ, সেখানে কিছু সমস্যা হয়েছে স্ক্রিপ্টে, সেই জায়গায় আমি সমালোচনায় আসছি, কিন্তু আইডিয়া লেভেলে এটাকে যে অনবোর্ড করা, যে হ্যাঁ আমি এই ছবিটা করবো, এটাই কিন্তু অ্যাট the first place বড় বিষয় ছিল, যেখানে ভিলেন অ্যাকশন বেটার করছে, যেখানে বিজু মেনন তাকে অনেক বেশি একটা সিরিয়াস টাফ ক্যারেক্টার দেওয়া হয়েছে। বিজু মেনন কিন্তু এখানে ভালো ক্যারেক্টার পেয়েছে আমি বলবো, ভালো মানে আর কি অনেকটা স্পেস পেয়েছে, মানে আপনি যতটা এক্সপেক্ট করবেন ছবি দেখার আগে, ঢোকার আগে হলে আপনি হলে ঢুকে বুঝতে পারবেন বাহ অনেকটা স্পেস পেয়েছে তো। এবং এই ছবিটার মধ্যে মানে যেহেতু আমি 1st হাফে প্রেমটার মধ্যে ওদের ইনভেস্টেড হয়ে গেছি, ওদের প্রেমটা দেখতে আমার ভালো লেগেছে, আমি বিশ্বাস করতে পেরেছি, কনভিন্সিং লেগেছে, দুজনকে একসঙ্গে খুব সুন্দর দেখিয়েছে, যে কারণে কিন্তু ইন্টারভেল ব্লকেজটা সেখানে একটা কমেডি টোনও রয়েছে, মানে একটা ডার্ক হিউমারও রয়েছে সেটার মধ্যে, আবার তার সঙ্গে সঙ্গে মানে একটা হিরো ভিলেন একটা টাসেল গুড অ্যান্ড এভিলের মধ্যেও চলছে এবং সেখানে শিবা কার্তিকের ক্যারেক্টারটা কাইন্ড অফ একটা কমিক টোন এনে দিচ্ছে। সব কিছু মিলিয়ে ইন্টারভেল ব্লকেজটা কিন্তু ব্যাপক লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। মানে ইন্টারভেল ব্লকেজটা কিন্তু সুপার। এবং সেই সময় আমার এক্সপেকটেশন যখন অন্য জায়গায় চলে গেছে যে এবার এতক্ষণ সময় নিয়ে সমস্ত সম্পর্ক, চরিত্র, ওয়ার্ল্ড ডেভেলপ টেভেলপ করে স্টেজ খাটিয়ে ফেলেছে, একদম মঞ্চ তৈরি, এবার সেকেন্ড হাফে জমিয়ে দেবে খেলা, এবার একদম জমে যাবে। শিবা কার্তিকেয়া ভালো ছবি করে, আমি একদম বসে যে সেকেন্ড হাফে মজা আসবে বস। এবং সেকেন্ড হাফে যখন শুরু হয়েছে তখনও ছবিটা নিজেকে ধরে রাখতে পেরেছিল। সেকেন্ড হাফের শুরুতেও আমার ছবিটা দেখতে ভালো লাগছিল, কিন্তু যত ছবিটা তারপরে এগোতে থাকে ছবির মধ্যে একটার পর একটা সমস্যা জাস্ট আসতে থাকে এবং সেই সমস্যাগুলো আরও অনেক বড় হতে শুরু করে। প্রথম সমস্যা এই ছবি স্ক্রিন প্লেতে স্ট্রেচ হয়ে গেছে সেকেন্ড হাফটা, এতটা বড় ছবিটাকে করবার দরকারই ছিল না, যেখানে আপনার আইডিয়াটা, যেটা আপনার গল্পে যে গভীরতা, সেটা আপনি 1st হাফে সম্পূর্ণরূপে খুলে বসে রয়েছেন এবং সেকেন্ড হাফে যদি আপনার টার্গেট এটাই হয়, প্রবলেম কিছু নেই যে হিরো ভিলেনের টাসেলই আপনার শুধুমাত্র সেকেন্ড হাফে বেঁচে রয়েছে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে কী করতে হতো, হিরো ভিলেনের টাসেলটাকে সংক্ষিপ্ত রাখতে হতো। এত বড় বড় অ্যাকশন সেট পিস চলছে তো চলছে, চলছে তো চলছে, সেকেন্ড হাফে প্রচুর অ্যাকশন হয়ে গেছে, প্রচুর অ্যাকশন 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 অ্যাকশন, এবং সেই অ্যাকশনটা যে পরিমাণ থ্রিল, যে পরিমাণ টেনশন, ধরুন একটা স্পাইডারের মতন ছবি মুরুগাদাসের দিতে পারে বা থুপাক্কি, সেই জিনিসটা কিন্তু এই ছবিটা কখনো ডেলিভার করতে পারেনি। সেখানে কিন্তু অ্যাকশন সেট পিসগুলো রুটিন লেগেছে, এমনি দেখছি ঠিক আছে চলছে, খুব আলাদা কিছু হচ্ছে না। এটা হচ্ছে প্রথম সমস্যা। যদি অ্যাকশন সেট পিসগুলো ইন্ডিভিজুয়ালি ইন্টারেস্টিং হতো, ওয়েল ডিজাইনড হতো, ইনোভেটিভ হতো, সেক্ষেত্রে কিন্তু এটাও চলে যেত। আর একটু শর্ট রাখতে হতো, একটু কম্প্যাক্ট রাখতে হতো, রান টাইমটাকে ঝরিয়ে দিতে হতো, তাহলেই কিন্তু ব্যাপারটা জমে যেত। কিন্তু সেটাও এখানে হয়নি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা মূল সমস্যা সেটা হচ্ছে গল্পে এখানে ওই বললাম 1st হাফে সব দিয়ে দিয়েছে, সেকেন্ড হাফে যা যা আপনি এক্সপেক্ট করবেন যে এই সব কিছুর পেছনে কী রয়েছে, কারা রয়েছে, তাদেরকে দেখানো তো হচ্ছে, কিন্তু তাদের সম্পর্কে বেশি কিছু জানানো হচ্ছে না, তাদের সম্পর্কে বেশি কিছু বলা হচ্ছে না। বেসিক্যালি এখানে এই যে গানের যে পুরো দিকটা, মানে বন্দুক আর কি, সেই দিকটা সম্পূর্ণরূপে ম্যাকগাফিন হয়ে গেছে এবং ম্যাকগাফিন ওয়েন্ট রং, মানে ম্যাকগাফিন ভালোভাবে এখানে এ আর মুরুগাদাস ইউজ করতে পারেনি, সেটা সেকেন্ড হাফে একদম পরিষ্কার। ম্যাকগাফিন কি সেটাকে কেন্দ্র করে আমার অলরেডি একটা ভিডিও করা আছে চ্যানেলে, চাইলে আপনারা সেটা অবভিয়াসলি চেক আউট করতে পারেন। এই ছবির মধ্যে যেটা প্রবলেম হয়েছে যে ভিলেন কিছু একটা অ্যাচিভ করতে চাইছে, কাউকে একটা মারতে চাইছে, তাকে সেভ করতে চাইছে হিরো, এই বিষয়পত্রগুলো অনেক বেশি টেনে ফেলেছে, অনেক বেশি টেনে ফেলেছে। এবং এখানে আমার মনে হয়েছে সিরিয়াসলি যে অনিরুদ্ধ কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক সেই লেভেলে দিতে পারেনি। মানে সেকেন্ড হাফে যা যা হচ্ছে সেটা না, মানে অ্যাকচুয়ালি সেটা ডিসেন্ট। দেখুন 1st হাফে এক্সপেকটেশন আমার অনেক বেড়ে গেছে এবং তার পরবর্তীতে সেকেন্ড হাফে যা যা চলছে আমার জন্য সেটা জমেনি, আমার জন্য সেটা ওয়ার্ক করেনি। কিন্তু হিরো ভিলেনের টাসেল যারা দেখতে পছন্দ করে, যারা অ্যাকশনের নিচে সেরকমভাবে ইমোশন বা ড্রামা না থাকলেও অ্যাকশন দেখতে পছন্দ করে, অ্যাকশন ট্যাকশন কিন্তু ওয়েল ডিজাইনড। হ্যাঁ, মানে এটা বলতে বাধ্য হচ্ছি, ক্লাইম্যাক্সে কিন্তু অ্যাকশন দারুণ, দারুণ অ্যাকশন কিন্তু সেখানে শিবা ফাটিয়ে দিয়েছে, মানে পারফরমেন্সের দিক থেকে বলছি। বিদ্যুৎ জামাল বেশ ভালো সেখানে, দুজনে চুরিয়ে মানে একটা হয় না ইয়ং হিরো ইয়ং ভিলেন, সেটার মধ্যে একটা এনার্জি থাকে। আজ সকালে বাগিয়ে দেখছি সেখানে সঞ্জয় দত্ত কী করছে বোঝা যাচ্ছে এনার্জি নেই, ঠিক আছে। তো সেটা একটা প্রবলেম, মানে টাইগার ওখানে মারছে, তো ওই ছবিটা মানে এক্সপেকটেশনও কম ছিল বা এক্সপেকটেশন ছিলই না বেসিক্যালি। তো সেই জায়গা থেকে ঠিক আছে, ওগুলো চোখে লাগেনি। কিন্তু এখানে দুজনে এত ভালো ফাইট করছে, কিন্তু যেহেতু AR Murugadoss screen play writer হিসেবে ফেল করেছে, যে কারণে ওটা আর জমাতে পারছে না। যে ইমোশন 1st হাফে প্রেমের ইমোশন ওয়ার্ক করছে, সেকেন্ড হাফে ক্লাইম্যাক্সে গিয়ে যখন সেরকম মুহূর্ত আসছে প্রেমের ইমোশন আবার ওয়ার্ক করছে না, কারণ মাঝে এত গুলিগালা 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 মাথা খারাপ হয়ে গেছে। আর আমার লাস্টে গিয়ে মানে ইমোশনটা ওয়ার্কই করছে না, আমি ভুলেই গেছি ভাই, এত গুলিগালা দেখে ফেলেছি। তো সেইটা একটা প্রবলেম হয়ে গেছে। নাহলে কিন্তু অ্যাক্টাররা নিজেদের জায়গা থেকে সব করেছে, ফেল করেছে সিম্পলি এআর মুরুগাদাস। আমি একটাই কথা বলবো, শিবার এই মুহূর্তে এআর মুরুগাদাসের সঙ্গে কাজ করা উচিত ছিল না। এআর মুরুগাদাস নিজের প্রাইম পেরিয়ে গেছে। নতুন ইয়াং ডিরেক্টরদের সঙ্গে শিবা যেরকম কাজ করে, ধরুন মা বিরান করছে ম্যাডাম অশ্বিনের সঙ্গে, সেরকম কাজ শিবার সেরকম পরিচালকদের সঙ্গে কোলাবোরেট করা উচিত। শিবার পোটেনশিয়ালের থেকে অনেক বেশি, অ্যাক্টার হিসেবে আপনি বুঝতে পারবেন সে সব করেছে, কিন্তু ছবিটা জাস্ট হয়। তো সব কিছু মিলিয়ে ছবিটা সেকেন্ড হাফে মানে এপিক let down আর কি। তো মাসেসদের মেবি ডিসেন্ট লাগতে পারে সেকেন্ড হাফটাও, কিন্তু আমার জন্য সিনেফাইলদের জন্য আমি বলতে পারি যে জমবে না। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন কীরকম কি লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।